হবে না বাংলাদেশে? এই বিচার হবে ইনশাল্লাহ। এখন একদিকে বিচার চলছে, আরেকদিকে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ঘোষণা করতেছে, ডিসেম্বরের নির্বাচন। হয়তো একটু এদিক সেদিক হতেও পারে, কিন্তু নির্বাচন তো হবে। বিএনপিকে কি করতে হবে? ওরা যেটা করে গেছে, লুটতরাজ করে গেছে, চাঁদাবাজি করে গেছে, মানুষের উপর জুলুম করে গেছে, অন্যায় করে গেছে। আমরা ক্ষমতায় এসে এই রুত্তুর বাজার, কলাতিয়া বাজার, আটি এগুলি আমরা ক্ষমা ফ্রি করে দিয়েছিলাম না? ফ্রি করে দিয়েছিলাম কিনা? এইবার এখন তো আমরা ক্ষমতায় না, এখন তো ডাক হয়েছে, ডাক চলবে। ডাকের মধ্যে আমি বলছি যে ডাক যারা পাইছে আমাদের বিএনপির লোকই পাইছে। আমি বলছি আগে যা নেওয়া হতো আওয়ামী লীগ জানিছে তার অর্ধেক নিবে। কে ঠিক আছে? আগে যা নেওয়া হয়েছে তার অর্ধেক নেবে খাজনা, ঠিক আছে? এটা গেল। কে এটা করবে?
6 টাকার জায়গায় 4 টাকা।
আচ্ছা, অর্ধেক নেবে। আমাদের বিএনপির নামে যদি কেউ বিএনপি এবং অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী চাঁদাবাজি করে, তাকে আমরা দলে রাখবো না। কেউ কোনো চাঁদাবাজি, ওই সাইড মেম্বাররা বসতে দেন না, চেয়ার দাও। হ্যাঁ, কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না। যদি কেউ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নামে চাঁদাবাজি করে, তাকে দল থেকে বাইর করার জন্য সাথে সাথে লিখবেন, দলে রাখবো না তাকে। কেউ যদি কারো জমি দখল করে, তাকে বিএনপিতে রাখবো না আমরা। তারেক রহমানের পরিষ্কার মেসেজ, এটা তারেক রহমানের নির্দেশ। এই গত সপ্তাহে আমি কিন্তু খুলনা, যশোর ট্যুর করে আসলাম, 11টা জেলা নিয়ে আমি মিটিং করে আসলাম। তারেক রহমান সাহেব পাঠালেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, সারা বাংলাদেশে 10টা বিভাগেই পাঠাইছে। আমি আমার বিভাগ, খুলনা বিভাগ, আমি শেষ করে আসছি, এই মেসেজগুলোই দিয়ে আসছি। তারেক রহমানের পরিষ্কার মেসেজ পৌঁছে দেওয়ার জন্যে আমাদেরকে পাঠিয়েছিলেন। এই মেসেজটা কি আবার বলছি আমি, কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না।